নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বেইলরের মিরেরটেক, হাতুরাপাড়া, নয়াপুর এলাকায় মোবাইল কোর্টের মাধ্যমে 2000 চুলার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেন তিতাস গ্যাস কর্তৃপক্ষ। Senior staff reporter Liton Biswas জানান, আজ সকাল থেকে বিকেল পর্যন্ত মিরেরটেক, হাতুরাপাড়া, নয়াপুর সহ 6 কিলোমিটার পর্যন্ত 4টি স্পটে 2000 চুলার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেন। এ সময় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সহকারী সচিব এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মনিজা খাতুন, তিতাস অফিসের ম্যানেজার প্রকৌশলী সুবিউল আওয়ালের নেতৃত্বে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। এ সময় তিতাস গ্যাস কর্তৃপক্ষরা বলেন, সোনারগাঁয়ে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন অভিযান পরিচালনা চলমান রয়েছে। এর মধ্যে অনেক এলাকার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। যেখানে অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানেই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।